মাত্র ১০০ টাকা খরচা করেই আমরা বানিয়ে ফেলতে পারবো একদম দোকানের মতো ice cream. কি বিশ্বাস হচ্ছে না? তাহলে চটপট video টা দেখে ফেলো। নিয়ে নিয়েছি এখানে একটা কড়াই, যেই কড়াইতে আমরা রান্নাটা করব। আর তার মধ্যে নিয়ে নিচ্ছি ১.৫ কাপ বা ১.৫ গ্লাসের মতো দুধ নিয়ে নিচ্ছি। এখানে গ্লাসটা কিন্তু আমার ছোট, সেই জন্যই কাপ বললাম আর কি। যদি বড় কাপ হয় তাহলে অবশ্যই সেই কাপের ১.৫ কাপ মতো দুধ নিও। এবার দুধটাকে উষ্ণ গরম হতে দেব। দুধটা বেশ গরম হয়ে গেলে নিয়ে নেব অন্য একটা বাটিতে। দুধটা কিন্তু একদম ফুল ফ্যাট মিল্ক আমি এখানে ব্যবহার করেছি। এবার সেই দুধের মধ্যে দিয়ে দিলাম ২ চামচের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দেব ৩ চামচের মতো ভর্তি ভর্তি কাস্টার্ড পাউডার। এখানে কিন্তু কাস্টার্ড পাউডারটা আমি বাটারস্কচ ফ্লেভার নিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে দলা দানা না থাকে এর মধ্যে। এবার দুধটা কিন্তু ফুটে ফুটে একবারে প্রায় হাফ হয়ে গেছে বলতে পারি। আমি ধরো ওই ২০ মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ওই দুধে গোলা সব কিছুকে এর মধ্যে দিয়ে দেবো। আর এটা দেওয়ার পরই দেখবে দুধটা বেশ ঘন হয়ে এসছে। আর এই সময় দিয়ে দেবো স্বাদ মতো মিষ্টি। আমি এখানে ছোট্ট বাটির ২ বাটি মতো চিনি ব্যবহার করছি, কারণ চিনিটা আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, সেই জন্য। তোমরা অবশ্যই তোমাদের স্বাদ অনুযায়ী চিনিটা তোমরা ব্যবহার করতে পারো। এবার এটাকে কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা করে নেব। এখন এটা বড্ড গরম, এখন এটাতে হাত দেওয়া যাবে না, সেই জন্য ঠান্ডা হয়ে গেলে পরবর্তী পদক্ষেপ আমরা যেতে পারবো। দেখো এটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। একটা টিফিন নিয়ে নিয়েছি, সেই টিফিনের মধ্যে সমস্তটা তুলে রেখে দেব। এবার এটা টিফিন বন্দি করে ফ্রিজের মধ্যে রেখে দেব ৪ থেকে ৬ ঘন্টার মতো। যদি হাতে সময় না থাকে তাহলে ডিপ ফ্রিজে তোমরা কিন্তু ১ ঘন্টার মতো রেখে দিতে পারো, তাহলেও কিন্তু হয়ে যাবে। এটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা জিনিসও বানিয়ে নেব। সেই জন্য ফ্রাইং প্যানে সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়ে দিলাম একদম একটুখানি জল। এবার সেটাকে একদম ক্যারামেলাইজ করে নেব। বেশ চিনিটা গলে গলে এলে দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটুখানি বাটার। এবার বাটারটাকেও চিনির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কিন্তু কোথাও যেন দলা দানা না থাকে এটা দেখতে হবে। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাজু, যেটা আমি আগে থেকেই একদম মিহি করে কুচি করে রেখেছিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এই সময় গ্যাসের আঁচ কিন্তু একদম কমে দিয়ে রাখতে হবে, জিনিসটাকে পুড়তে দিলে কিন্তু একদম চলবে না। এবার এটাকে ঠান্ডা করার জন্য একটা থালার মধ্যে এটা স্প্রেড করে দেব। তবে থালার মধ্যে আগে থেকেই আমি একটু বাটার ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গেলে বেশ শক্ত হয়ে যাবে, কিন্তু এখন একদমই হাত দেওয়া যাচ্ছে না, তাই এটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর দেখাচ্ছি কি করব। দেখো এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আমি পাখার তলায় ওই আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে একটা পলি পেপারে নিয়ে নিচ্ছি। তবে পলি ব্যাগটা আমি আগে থেকেই পরিষ্কার করে রেখেছি।
এবার এটাকে একটু হামাল দিস্তে দিয়ে বা ভারী কোনো জিনিস দিয়ে একদম গুঁড়ো গুঁড়ো মিহি মিহি করে নেব। তবে গুঁড়ো বলতে একদম কিন্তু পাউডার করলে চলবে না, একটু মুখে লাগবে এরকম অবস্থাতেই রাখতে হবে। এটা তৈরি হয়ে গেছে। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি ক্রিম, ফ্রেশ ক্রিম। এটা কিন্তু আমি ফ্রিজেই রেখে দিয়েছিলাম। অবশ্যই ব্যবহার করার আগে এটাকে একটু ফ্রিজ করে নিতে হবে, তবেই সবথেকে ভালো হবে। এরকম হুইস্কারের সাহায্যে এটা কিন্তু বেশ কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিতে হবে। আমার কাছে যেহেতু বিটার আছে সেই জন্য আমি বিটার দিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ফেটিয়ে নিচ্ছি। আমি ওই ফেটিয়েছিলাম ধরো 10 মিনিটের মতো, তা বেশিক্ষণ লাগেনি আর কি। এবার প্রথমে তো ক্রিমটাকে ফেটিয়ে একটু ফুলিয়ে নিলাম, তারপর যে আমরা কাস্টার্ড মিক্সটা তৈরি করে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে আবারও ভালো করে বিট করে নিতে হবে। মানে মোট আমি ওটা 5 মিনিট, ওটা 5 মিনিট করে 10 মিনিট বিট করেছিলাম। একেবারেই মানে 10 মিনিট 10 মিনিট করে 20 মিনিট কিন্তু বিট করিনি। আর এটা কিন্তু ফোমের মতো ফুলে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ ice cream এ ওই কেকে যে ক্রিম থাকে সেরকম ফোলার প্রয়োজন নেই। এরকম একটা লিকুইডি ফর্মে এলেই কিন্তু আমাদের এই ব্যাটারটা রেডি হয়ে যাবে, মানে ice cream এর ব্যাটার কিন্তু একদম রেডি। এইসব টিপসগুলো ফলো করলেই কিন্তু বাড়িতেই তোমরা দোকানের মতো ice cream বানাতে পারবে। এবার আমি কিন্তু ওই ice cream এরই একটা টাব নিয়ে নিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধে হয়, কারণ ice cream এর টাবগুলো বেশ পাতলা পাতলা হয়, তাতে ice cream টা জমতেও সময়টা কম লাগে। এবার যে আমরা ক্রাঞ্চি জিনিসটা বানিয়ে রেখেছিলাম সেটাকে ওপর থেকে ছড়িয়ে দেবো। আজকে বানাচ্ছি যেহেতু বাটারস্কচ ice cream, সেই জন্য বাটারস্কচের ice cream এর ওপরে কিন্তু ওরকম ক্রাঞ্চি কিছু দেওয়া থাকে, তো সেই জন্য ওটাকে বানানো। এবার একটা ক্লিন র্যাপ দিয়ে এটাকে ওপরে দেখো ঠিক এইভাবে ট্যাপ করে দিচ্ছি, মানে ice cream এর ওপরে একটু যেন পরতটা পড়ে থাকে সেরকমই, না হলে কিন্তু ice cream টা বরফ হয়ে যাবে। তো সেই জন্য আইস ক্রিস্টাল যাতে না জমে সেই জন্য এই ক্লিন র্যাপটা দেওয়া দরকার। এবার এটাকে ফ্রিজ করব, মানে ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় ধরো 12 ঘন্টার জন্য। এবার এটাকে খুলে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখো কি সুন্দর হয়ে গেছে আর শক্ত হয়ে গেছে, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। একদম পারফেক্ট দোকানের মতো বাড়িতেই তৈরি করে ফেলতে পারবে খুব সহজ উপায়। আমার কাছে কিন্তু ওই ice cream তোলার স্কুপগুলো নেই, সেই জন্য চামচি করেই তুলছি, তোমরা যেন আবার কিছু মনে করো না। প্রথমে সার্ভ করে তো আমার মেয়েকেই দিয়েছিলাম, আর সে খেয়ে এত তারিফ করেছে কি বলবো, বলছে মাম্মাম আরও একবার বানাবে। যাক, আজকের রান্না তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আজকের মতো এটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো।